ডিসেম্বরের তেইশ তারিখে আমার বেবি ডেলিভারি হয়, আর ডিসেম্বরের আঠাশ তারিখে কিন্তু আমার ছুটি হয়ে যায় নার্সিংহোম থেকে। পাঁচটা দিন পর আমি বাড়ি আসছিলাম, আর আসার ভিডিওটুকু অবধি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, পরের ভিডিওটা আজকে শেয়ার করছি। চলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আমার জীবনের সব থেকে মানে কি বলবো গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। তো চলো, গাড়ি থেকে নেমে গেছি, বাড়ি যাই। এই মুহূর্তটা চোখে দেখেও অনেক শান্তি। গাড়ি থেকে নামার পরই কিন্তু মাকে বললাম বরের কোলে পুচকুকে দিয়ে দিতে, কারণ তার বাবাই তাকে নিয়ে প্রথম বাড়িতে ঢুকুক, আমি এটা চেয়েছিলাম। প্রথমে তো আমার মনটা ভীষণই খারাপ ছিল গাড়িতে, কারণ আমার খুব ইচ্ছে ছিল যে খুব ধুমধাম করে বেলুন লাগিয়ে গাড়ি করে আমি আমার পুচকুকে নিয়ে আসবো, আর বিশেষ করে মেয়ে বলে। কারণ হচ্ছে মেয়েরা আজও আমাদের জগতে অবহেলিত, আজও আমাদের সংসারে মেয়েরা অবহেলিত। তার জন্য আমি চেয়েছিলাম আমার মেয়েকে এভাবে নিয়ে আসবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো কী হয়েছে, আমার বর কত কী প্ল্যানিং করে রেখেছে, বাড়ি ঢুকেই তো আমি জাস্ট অবাক, কারণ এই সব ডেকোরেশন করেছে আমার বোন আর মামা, কিন্তু প্ল্যানিংটা কিন্তু আমার বরের ছিল। তো যাই হোক, তার ইচ্ছে ছিল তার মেয়ে প্রথম বাড়িতে ঢুকবে পায়ের ছাপ দিয়ে, তো সেটাই হলো। আর যেহেতু আমাদের ছয় দিন কমপ্লিট হয়নি, ছয় দিনের দিন ছুটি হয়েছে, ওই জন্য কিন্তু ছয় দিনের দিনটা আমাদের আলাদা করেই থাকতে হবে, কারণ অনেকের বাড়িতেই নিয়ম রয়েছে ছয় ষষ্ঠীর। তো যার জন্য ছয় দিনের দিনটা আমরা এই রাস্তার ধারে, মানে ঘরের পাশেই একটা ঘর ছিল, সেই ঘরেই ছিলাম আর কি। বেলুন টেলুন টাঙিয়ে আমার বোন অনেক কিছু ডেকোরেশন করে রেখেছিলো, যতটুকু পেরেছে আর কি ওরা।
ছাড়াতে হবে।
বাড়িতে বাচ্চা আসার পরপরই কিন্তু আমার বর বেরিয়ে গেছিলো মামাকে সাথে নিয়ে মিষ্টি আনতে। ওই দু প্যাকেটই নয়, মিষ্টি আরও বালতি করে এনেছিল। তো যাই হোক, সেটা অন্য মানে মামার কাছে ভিডিও ছিল, আমি পরে আর ভিডিওটা পাইনি। তো এই হচ্ছে ডেকোরেশন। আর তারপরে চলো এখন পুচকুকে দেখাই। পুচকু এখন কিন্তু ঘুমোচ্ছে, কারণ নিউবর্ন বেবি সবসময় ঘুমায়, তোমরা জানো। নতুন বাড়িতে এসেছে, ওরও একটুখানি অসুবিধা হচ্ছে আমার মনে হচ্ছিল। আর ব্যাগপত্র সব কিন্তু ওই ঘরেই ছিল, যেহেতু ছোঁয়া নাড়া কেউ করবে না, সবাই স্নান করে অলরেডি ওপরে চলে গেছে।
হুম, বাকশাল দেখানো বাকশাল।
এই প্রথমবার আমরা আমাদের ছোট্ট পুচকুটাকে নিয়ে শুয়েছি। দেখো মানে আলাদাই একটা ফিলিংস কাজ করছিল যে দুদিন আগেও পুচকুটা পেটের মধ্যে ছিল, এখন কিন্তু আমাদের পাশে শুয়ে। আর আমার বর অলরেডি কিন্তু ঘুমিয়েও গেছিলো এই সময়, কারণ ভীষণ ক্লান্ত ছিল ও। আর যে দুর্ঘটনাটা ঘটেছে সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, ওটার জন্য কিন্তু ওরও শরীরটা খুবই ক্লান্ত ছিল। আর এইদিকে দেখো আমার পুচকুটাও ঘুমোচ্ছে, মাঝখান থেকে আমারই ঘুম আসেনি। তবে প্রথম রাত বাচ্চারা কিন্তু কান্নাকাটি করে বাড়িতে। পুচকুকে নিয়ে আমাদের প্রথমবার রাত কাটানোর ভিডিওটা কিন্তু মেমোরিতে থেকে যাক। আর এই যে ছয় ষষ্ঠীর সমস্ত নিয়ম এখানে পালন করা হয়েছিল। তো চলো টাটা।